এদিকে ইসরায়েলের বিরুদ্ধে নিন্দায় সরব নেট দুনিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে অল আইজ অন রাফা পোস্টটি। যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনিদের সমর্থনে ইনস্টাগ্রামে পোস্টটি শেয়ার করেছেন প্রায় ৪.৫ কোটি বারের বেশি। বলিউড তারকা কারিনা কাপুর, প্রিয়াঙ্কা চোপড়া, মার্কিন top model Bella Hadid, French football তারকা ওসমান দেমবেলে সহ পোস্টটি শেয়ার করেছেন অনেকেই।
সম্প্রতি ইসরায়েলি বিমান হামলায় রাফায় একটি শরণার্থী শিবিরে শিশুসহ নিহত হন অন্তত ৪৫ ফিলিস্তিনি। অভিযান বন্ধে আন্তর্জাতিক আদালতের নির্দেশ সত্ত্বেও এই হামলার পর বিশ্ব সম্প্রদায়ের তোপের মুখে ইসরায়েল। ইসরায়েলের বিরুদ্ধে তীব্র নিন্দায় সরব নেট দুনিয়াও। সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই চোখে পড়ছে অল আইজ অন রাফা লেখা পোস্টটি, যা সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিংয়ে পরিণত হয়েছে। গাজায় ইসরায়েলের চলমান সহিংসতার দিকে বিশ্বের নজর ফেরাতেই এই পোস্ট। রাফায় আশ্রয় নেয়া ফিলিস্তিনিদের সমর্থনে পোস্টটি শেয়ার করছেন বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ। এরই মধ্যে ইনস্টাগ্রামে পোস্টটি শেয়ার করেছেন ৪.৫ কোটির বেশি ব্যবহারকারী। এছাড়াও পোস্টটি শেয়ার করেছেন বলিউড তারকা কারিনা কাপুর, প্রিয়াঙ্কা চোপড়া, আলিয়া ভাট, বরুণ ধাওয়ান সহ বেশ কয়েকজন। মার্কিন অভিনেতা Pedro Pascal, top model Bella Hadid, French football তারকা ওসমান দেমবেলে সহ বিশ্বের অন্যান্য দেশের তারকারাও পোস্টটি শেয়ার করে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়েছেন। এদিকে এই পোস্টের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে নেতানিয়াহু সরকার। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে জিম্মিদের উদ্ধারে সহিংসতা চালিয়ে যাওয়ার কথা জানায় নেতানিয়াহু প্রশাসন। গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনে এখন পর্যন্ত প্রাণ গেছে ৩৬,০০০-এর বেশি ফিলিস্তিনির, আহত হয়েছে ৮১,০০০-এর বেশি, বাস্তুচ্যুত হয়েছেন ২০ লাখের বেশি মানুষ। Masum Rabbi, Channel 24।